এবং করেছে আনন্দপুর ফুটবল একাদশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, খেলা সরাসরি টাইব্রেকারে ফলাফল আসবে। আপনারা দেখতে পাচ্ছেন দুই গোলরক্ষক দুই দলের, আনন্দপুর ফুটবল একাদশ প্রক্ষান্তরে শৈলজুড়া ফুটবল একাদশের দুই গোলরক্ষক। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ম্যাচ রেফারি শাহাবুদ্দিন। প্রক্ষান্তরে কিন্তু আপনারা জানেন আজকের এই চতুর্থতম match Sheikh Mizanur Rahman Enam fridge cup football টুর্নামেন্টের চতুর্থতম ম্যাচ কিন্তু ট্রাইবেকারে ফলাফল আসবে, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আনন্দপুর ফুটবল একাদশের প্লেয়ার বৃন্দ বসে আছেন। দেখা যাক কে আগে শট নেয়। এবং প্রক্ষান্তরে শৈলজুড়া পল্লী নেটওয়ার্ক ফুটবল একাদশের প্লেয়ার বিন্দু দেখতে পাচ্ছেন এবং টিম ম্যানেজমেন্ট তাদেরকে বুঝিয়ে দিচ্ছেন কি করতে হবে, কি করা লাগবে। দুই দলই কিন্তু জয়ের জন্য অনেক আশাবাদী, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অন্যদিকে কিন্তু ম্যাচ পরিচালক শাহাবুদ্দিন তিনি কিন্তু জানিয়ে দিচ্ছেন, আনবর উপভোগ করছেন Sheikh Mizanur Rahman Enam fridge cup football টুর্নামেন্টের প্রথম রাউন্ডের চতুর্থতম ম্যাচ সরাসরি ব্রাহ্মণডুরা ইউনিয়ন মাঠ থেকে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আনন্দপুর ফুটবল একাদশের যেই 11 নম্বর জার্সি পরিহিত যাচ্ছেন শট নেওয়ার জন্য এবং প্রতিহত করবেন শৈলজুড়া পল্লী নেটওয়ার্ক 11 নম্বর জার্সি পরিহিত আনন্দপুর ফুটবল একাদশের প্লেয়ার এসেছেন শট নেওয়ার জন্য। ওদিকে গোলরক্ষক আশরাফুল প্রস্তুত এবং গোল! শেষ পর্যন্ত গোলরক্ষক আশরাফুল নিজের নামের সুবিচার করেছিলেন, বলে হাত রেখেছিলেন, শেষ পর্যন্ত বল হাতে রেখেও কিন্তু বল গড়িয়ে গড়িয়ে জালের ঠিকানায় পৌঁছে গেল গোল। এই মুহূর্তে কিন্তু শট নেওয়ার জন্য যাচ্ছেন 7 নম্বর জার্সি পরিহিত শৈলজুড়া পল্লী নেটওয়ার্ক ফুটবল একাদশের সুহেল। অত্যন্ত দ্রুতগতি সম্পূর্ণ এই ফুটবলার সুহেল, তিনি গেছেন শট নেওয়ার জন্য, দেখা যাক। এবং গোলরক্ষক
শট নিচ্ছেন সুহেল।
গোলরক্ষক
জালাল, গোলরক্ষক জালাল প্রস্তুত,
গোলরক্ষক প্রস্তুত, ওদিকে সুহেল প্রস্তুত। চমৎকার, হোয়াট চমৎকার, what a goal, what a goal! একটির মধ্যে একটি গোল। আনন্দপুর হবিগঞ্জ একটির মধ্যে একটি গোল শৈলজুড়া পল্লী নেটওয়ার্ক ফুটবল দল। ইতিমধ্যে শট নেওয়ার জন্য যাচ্ছেন 3 নম্বর জার্সি পরিহিত সাব্বির। আনন্দপুর ফুটবল একাদশের 3 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সাব্বির যাচ্ছেন শট নেওয়ার জন্য। দ্বিতীয় নম্বর শট, দেখা যাক এই শট থেকে তিনি গোল আদায় করতে পারেন কিনা।
3 নম্বর জার্সি পরিহিত।
প্লেয়ার সাব্বির শট নিচ্ছেন, সেক্ষেত্রে
অন্যদিকে গোলরক্ষক আশরাফুল এবং goal! What a goal, excellent goal. এই মুহূর্তে শট নেওয়ার জন্য যাচ্ছেন 10 নম্বর জার্সি পরিহিত রাজু, যাচ্ছেন রাজু শট নেওয়ার জন্য।
নেটওয়ার্কের হয়ে রাজু।
শোলজুড়া পল্লী নেটওয়ার্ক ফুটবল একাদশের অত্যন্ত ভালো খেলেছেন মাঠে তিনি। এই মুহূর্তে আসছেন শোলজুড়া একাদশের হয়ে দ্বিতীয় নম্বর শটটি করার জন্য। ওদিকে গোলরক্ষক প্রস্তুত। চমৎকার বুদ্ধিদীপ্ত গোল রাজু, দুটির মধ্যে দুটি গোল শোলজুড়া ফুটবল একাদশ এবং দুটির মধ্যে দুটি গোল আনন্দপুর ফুটবল একাদশ হবিগঞ্জ। যাচ্ছেন তৃতীয় নাম্বার শটটি নেওয়ার জন্য 10 নম্বর জার্সি পরিহিত ফুটবলার রাসেল, 10 নম্বর জার্সি পরিহিত রাসেল বল বসাচ্ছেন।
রাসেল, 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার রাসেল জার্সি সুবিচার করতে পারেন কিনা দেখা যাক।
রাসেল যাচ্ছেন শট নেওয়ার জন্য
অপরদিকে গোলরক্ষক আশরাফুল
এবং গোল! ওয়াও, তিনটির মধ্যে তিনটি গোল আনন্দপুর হবিগঞ্জ। এবং 3 নম্বর শটটি নেওয়ার জন্য এবং 3 নম্বর শটটি নেওয়ার জন্য যাচ্ছেন 2 নম্বর জার্সি পরিহিত সজীব।
শট নেওয়ার জন্য 2
সজীব যাচ্ছেন শট নেওয়ার জন্য।
জমজমাট ম্যাচ।
আপনারা জানেন হবিগঞ্জের এই ফুটবলার সজীব, তিনি কিন্তু খুবই ভালো খেলা উপহার দিয়েছেন রক্ষণ বাগে দলের পক্ষে। এই মুহূর্তে কিন্তু শট নেওয়ার জন্য তিনি ট্রাইবেকারের শট নেওয়ার জন্য তিনি আসছেন, বল বসাচ্ছেন। ওদিকে গোলরক্ষক প্রস্তুত আনন্দপুর ফুটবল একাদশের, ওদিকে সজীব প্রস্তুত, জালাল প্রস্তুত। ওয়াও, চমৎকার, ওয়াও, চমৎকার, নান্দনিক গোল সজীব, তিনটির মধ্যে তিনটি গোল শোলজুড়া ফুটবল একাদশ। এবং 4 নম্বর শটে যাচ্ছেন 9 নম্বর জার্সি পরিহিত আনন্দপুর ফুটবল একাডেমি হবিগঞ্জ। 4 নম্বর শটটি নেওয়ার জন্য যাচ্ছেন 9 নম্বর জার্সি পরিহিত সাফায়েত, যাচ্ছেন 9 নম্বর জার্সি পরিহিত সাফায়েত। ও ও মিস! সাফায়েত কোথায় মারলেন, শট মিস করে ফেলেছেন সাফায়েত। এই মুহূর্তে যাচ্ছেন রাকিব 4 নম্বর শটটি নেওয়ার জন্য। 3 নম্বর জার্সি পরিহিত রক্ষণ ভাগের রাকিব যাচ্ছেন। শোলজুড়া পল্লী নেটওয়ার্ক ক্রিকেট ফুটবল দলের এই প্লেয়ার, রক্ষণ ভাগের এই প্লেয়ার রাকিব, তিনি যাচ্ছেন শট নেওয়ার জন্য, বল বসাচ্ছেন।
তিনটি গোল আনন্দপুর পল্লী নেটওয়ার্ক একাদশ, তিনটির মধ্যে তিনটি গোল। 4 নম্বর শট নিতে রাকিব, 3 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, পক্ষান্তরে গোলরক্ষক জালাল।
ও মিস, মিস, 4 নম্বর শট মিস করে ফেলেছেন রাকিব। 4টির মধ্যে 3টি গোল আনন্দপুর ফুটবল একাদশ হবিগঞ্জ, 4টির মধ্যে 3টি গোল শোলজুড়া পল্লী নেটওয়ার্ক ফুটবল একাদশ। খেলা কিন্তু জমে উঠেছে সুপ্রিয় দর্শক, অবশ্যই অবশ্যই আপনারা পুরো টাইব্রেকারটি দেখবেন এবং হাবিব টিভির সাথে থাকবেন। ধন্যবাদ। এই মুহূর্তে শট নেওয়ার জন্য, পঞ্চম শটটি নেওয়ার জন্য রিফাত আসছেন আনন্দপুর হবিগঞ্জ একাদশের হয়ে শট নেওয়ার জন্য রিফাত, দেখা যাক। এবং গোলরক্ষক আশরাফুল, তিনি কিন্তু গোলরক্ষক আশরাফুল বাজ পাখির মতো তাকিয়ে আছে, ওদিকে রিফাত প্রস্তুত। ও চমৎকার চমৎকার গোল কিন্তু করেছেন রিফাত। পঞ্চম শটে কিন্তু গোল করেছেন, 5টির মধ্যে 4টি গোল আনন্দপুর ফুটবল একাদশ এবং শোলজুড়া ফুটবল একাদশ ইতিমধ্যে 8 নম্বর জার্সি পরিহিত, তিনি যাচ্ছেন পঞ্চম শটটি নেওয়ার জন্য। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন শেখ মিজানুর রহমান এনাম ফ্রিজ কাপ ফুটবল টুর্নামেন্টের চতুর্থতম ম্যাচের টাইব্রেকার শুট আউট। দেখা যাক এই শট থেকে গোল আদায় করতে পারেন কিনা, এবং ম্যাচ এরই সাথে সাথে কিন্তু জয়লাভ করেছে আনন্দপুর ফুটবল একাদশ। অভিনন্দন আনন্দপুর ফুটবল একাদশ, অভিনন্দন, শুভেচ্ছা এবং কোয়ার্টার ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছে আনন্দপুর ফুটবল একাদশ। সুপ্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, হাবিব টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
পাঁচটির মধ্যে চারটি গোল আনন্দপুর।